আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম। অবৈধ শেখ হাসিনা সরকারের পনেরো বছরে ভারতের সাথে গোপনে করা চুক্তি কি কি, চুক্তির মাধ্যমে ভারতকে কি কি সুবিধা দেওয়া হয়েছে, এই বিষয়ে থাকছে বিস্তারিত। বাংলাদেশের রাজনীতিতে ভারত সবসময় প্রভাব বিস্তার করে চলেছে বলে অভিযোগ রয়েছে। বিশেষ করে পতিত স্বৈরাচার হাসিনা সরকারের ষোলো বছরের শাসনামলে এই প্রভাব অনেক বেশি স্পষ্ট হয়ে উঠেছিল সমালোচকদের কাছে। এই সময়টার মধ্যে দিল্লির সঙ্গে ঢাকার সম্পাদিত চুক্তি ও সমঝোতা স্মারক নিয়ে বিভিন্ন মহলে কথা উঠেছে। এসব চুক্তি বা সমঝোতা স্মারকে ভারতের অতি লাভের বিপরীতে বাংলাদেশের প্রাপ্তি শূন্য বলেই মনে হয়েছে পর্যবেক্ষকদের কাছে। এমনকি দুই হাজার আঠারো সালের মে মাসে এক সংবাদ সম্মেলনে শেখ হাসিনা ভারতকে যা দিয়েছি সারা জীবন মনে রাখবে বলে মন্তব্য করলে চুক্তি সমঝোতা স্মারকের স্বচ্ছতা নিয়ে জোর আলোচনা ওঠে। যদিও হাসিনা ক্ষমতায় থাকাকালে এ নিয়ে সমালোচনার সাহস হয়নি বিশ্লেষকদের। কেবল বিরোধী রাজনীতিকরা চুক্তিগুলো বিস্তারিত প্রকাশের দাবি জানিয়ে আসছিলেন। গত বছরের পাঁচ আগস্ট ছাত্র জনতার অবিস্মরণীয় অভ্যুত্থানে হাসিনা সরকারের পতন হলে আট আগস্ট দায়িত্ব নেন অন্তর্বর্তীকালীন সরকার। তারপর থেকে ভারতের সঙ্গে হাসিনা সরকারের সম্পাদিত চুক্তি ও সমঝোতা স্মারক নিয়ে আবারও আলোচনা তৈরি হয়। বিভিন্ন মহল থেকে সামঞ্জস্য ও দেশের স্বার্থবিরোধী সব চুক্তির বাতিল দাবি করা হচ্ছে। কেউ কেউ চুক্তি পর্যালোচনার কথা বলছেন, যদিও চুক্তি বাতিল করা সম্ভব কিনা সে প্রশ্ন উঠেছে। বিতর্কিত ওয়ান ইলেভেনের আমলে অনুষ্ঠিত নির্বাচনের মাধ্যমে দুই হাজার আট সালের সরকারের এসে তারপর টানা ষোলো বছর ক্ষমতায় ছিলেন শেখ হাসিনার সরকার। নবম জাতীয় নির্বাচন নিয়ে তেমন আলোচনা না হলেও পরবর্তী তিনটি অর্থাৎ দশম, একাদশ ও দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন হয়েছে বিতর্কিত কায়দায়। এর মধ্যে দশম নির্বাচন বিনা ভোটের, একাদশ নির্বাচন রাতের ভোট এবং দ্বাদশ নির্বাচন ডামি ভোট হিসাবে কুখ্যাতি পেয়েছে। এই সবকটি নির্বাচন নিয়ে দেশে বিদেশে সমালোচনা থাকলেও আওয়ামী লীগ সরকারকে সর্বাত্মক সমর্থন দিয়েছে ভারত। পাশাপাশি দিল্লি এবং ঢাকা এই দীর্ঘ সময় তাদের সুসম্পর্কের কথা প্রচার করে বেরিয়েছে। এমনকি দুই দেশের কূটনৈতিক সম্পর্ককে হাসিনার সরকারের পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন স্বামী স্ত্রীর সম্পর্কের মতো বলেও মন্তব্য করেছিলেন। এই সুসম্পর্কের সময় দুই দেশের মধ্যে শীর্ষ পর্যায়ের অনেক সফর বিনিময় হয়েছে। শেখ হাসিনা একাধিকবার ভারত সফর গিয়েছেন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ দেশের অনেক শীর্ষ কর্মকর্তারা বাংলাদেশে এসেছেন। সফরকালে দুই দেশের মধ্যে চুক্তি ও সমঝোতা হয়েছে। এছাড়া বিভিন্ন পর্যায়ে দ্বিপাক্ষিক সফরকালেও চুক্তি সমঝোতা সই হয়েছে। সূত্রমতে দুই হাজার দশ সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত ভারতের সঙ্গে bangladesh এর বিশটি চুক্তি হয়েছে, আর সমঝোতা স্মারক সই হয়েছে সাতষট্টিটি। এসব ছিল ট্রানজিট, যোগাযোগ, বন্দর, বিদ্যুৎ, জ্বালানি সহ বিভিন্ন খাতের। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ঘনিষ্ঠ আদানি গ্রুপের সঙ্গে অদ্ভুত বিদ্যুৎ সরবরাহ চুক্তি। পঁচিশ বছর মেয়াদী চুক্তি অনুযায়ী বিদ্যুৎ কেন্দ্রের জ্বালানি হিসেবে আমদানি করা কয়লা ব্যবহার হবে, কিন্তু যে পদ্ধতিতে কয়লা আমদানি করা হবে তা আমদানি তা আমদানি খরচ বেশি দেখানোর সুযোগ রয়েছে। এতে আদানির মুনাফা বৃদ্ধির বিশেষ সুযোগ রয়েছে। রেল ট্রানজিট সংক্রান্ত চুক্তি, যাতে ভারতের ট্রেন bangladesh এ দর্শন দিয়ে প্রবেশ করে চিলাহাটি, হলদিয়াবাড়ি সীমান্ত দিয়ে ফের ভারতে যেতে পারে। ফেনী নদী থেকে এক দশমিক একাশি কিউসেক পানি প্রত্যাহার করে ভারতের ত্রিপুরা রাজ্যের সাবরুম শহরে সরবরাহ সমঝোতা। চট্টগ্রাম ও মংলা বন্দর দিয়ে ভারত এবং ভারতের পণ্য আনা নেওয়ার স্ট্যান্ডার্ড অপারেটিং সিস্টেম। দেশের মানুষের মনে নানা সন্দেহ সংশয় তৈরি হয়েছে। এসব চুক্তিতে bangladesh এর লাভ কোথায়, এমন প্রশ্ন যেমন এসেছে তেমনই প্রকাশ হয়েছে দেশের সার্বভৌমত্ব নিয়েও উদ্বেগ। হাসিনা সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর বিভিন্ন মহল থেকে ভারতের সঙ্গে হওয়া চুক্তি ও সমঝোতার পর্যালোচনা বা পূর্ণ বিবেচনার দাবি তোলা হচ্ছে। বিশেষ করে বিভিন্ন রাজনৈতিক মহল থেকে এই দাবি আসছে। রেল ট্রানজিট চুক্তি নিয়ে গত বছরের জুনেই এক সংবাদ সম্মেলনে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, চুক্তি ও সমঝোতার নামে এদেশের প্রতিরক্ষা ও জাতীয় নিরাপত্তার বিষয়টিকে ভারতের জাতীয় প্রতিরক্ষা ও নিরাপত্তার অংশে পরিণত করা হয়েছে, যা bangladesh এর জন্য খুবই বিপজ্জনক। তিনি আরো বলেন, একতরফাভাবে ভারতকে করিডোর সুবিধা দেওয়ার জন্য এই চুক্তি করা হয়েছে। এই ট্রানজিট bangladesh এর কোনো মানুষ ব্যবহার করতে পারবে না, এতে bangladesh এর কোনো লাভ হবে না। হাসিনা সরকারের পতনের পর গত ডিসেম্বরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে আধিপত্য বিরোধী ছাত্র জনতার ব্যানারে আয়োজিত মশাল মিছিল পূর্ববর্তী সমাবেশে ভারতের সঙ্গে সম্পাদিত সব চুক্তি জনসম্মুখে প্রকাশের দাবি জানায় একদল শিক্ষার্থী। সর্বশেষ গত এগারো জানুয়ারি জাতীয় প্রেস ক্লাবে bangladesh ভারত রাষ্ট্রের আধিপত্য স্বরূপ ও করণীয় শীর্ষক এক সেমিনারে ভারতের সঙ্গে আওয়ামী লীগের আমলে করা চুক্তিগুলো প্রকাশের দাবি জানানো হয়। সেখানে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের সাবেক শিক্ষক বুদ্ধিজীবী আনু মোহাম্মদ বলেন, ভারত প্রসঙ্গে bangladesh এর জনগণের সুনির্দিষ্ট কিছু বক্তব্য, অভিযোগ ও সমস্যা রয়েছে। এটা সাম্প্রদায়িক কোনো বিষয় নয়, এটি আধিপত্যের সমস্যা। শেখ হাসিনা সরকার শর্তহীনভাবে আত্মসমর্পণ করেছে, একের পর এক চুক্তি করেছে। এর প্রধান কারণ ছিল নির্বাচন ছাড়া চিরস্থায়ী ক্ষমতা টিকে থাকা। সে কারণে তার পুরো নির্ভরশীলতা তৈরি হয় ভারতের রাষ্ট্রের উপর। তিনি এ সময় ভারতের সঙ্গে করা সব চুক্তির পাশাপাশি অন্যান্য দেশের সঙ্গে সই করা চুক্তিগুলো প্রকাশ করার দাবি জানিয়ে বলেন, যেসব চুক্তি জনস্বার্থ বিরোধী, দেশের জন্য ক্ষতিকর, সেগুলো বাতিল করা, চুক্তি বাতিলের পথ অনুসন্ধান করা সরকারের প্রথম দায়িত্ব।
এ বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা বলেছেন, ভারতের সঙ্গে bangladesh এর সম্পাদিত চুক্তি ও সমঝোতা শুধু পররাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে হয়নি, বিভিন্ন মন্ত্রণালয়, সংস্থা ও প্রতিষ্ঠানের সঙ্গেও হয়েছে। এসব মন্ত্রণালয়, সংস্থা, প্রতিষ্ঠান চাইলে তাদের চুক্তি সমঝোতা পর্যালোচনা ও পূর্ণ বিবেচনা করতে পারে। ভারতের সঙ্গে bangladesh এর যেসব চুক্তি ও সমঝোতা সই হয়েছে সেসব বাতিল করা সম্ভব কিনা জানতে চাইলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের সাবেক অধ্যাপক ও আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক ডক্টর ইমতিয়াজ আহমেদ বলেন, দুই দেশের সঙ্গে যেসব চুক্তি ও সমঝোতা সই হয়েছে সেখানে অসামঞ্জস্য রয়েছে কিনা সেসব পর্যালোচনার জন্য খুব ভালোভাবে হোমওয়ার্ক করতে হবে। তাহলেই বলা যাবে চুক্তি ও সমঝোতায় কোনো ধরনের ধারায় অসামঞ্জস্য রয়েছে বা আমাদের আপত্তিগুলো কোথায়। তবে সেটি করার জন্য কোনো কমিটি হয়েছে বলে আমার জানা নেই। যদি মনে হয় কোনো অসম চুক্তি বা সমঝোতা হয়েছে তাহলে উভয় পক্ষের মধ্যে আলোচনা সুযোগ রয়েছে। ভারতের সঙ্গে অসম চুক্তি সমঝোতা স্মারক বাতিল করা সম্ভব কিনা জানতে চাইলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের শিক্ষক প্রফেসর ডক্টর শাহাব এনাম খান বলেছেন, কোন দেশের সঙ্গে চুক্তি বাতিলের ক্ষেত্রে আইনগত বাধ্যবাধকতা রয়েছে, চুক্তি চাইলে বাতিল করা যেতে পারে। তিনি আরো বলেন, জনস্বার্থে সব চুক্তি প্রকাশ করা উচিত, তবে কিছু চুক্তি থাকে নিরাপত্তাজনিত, হয়তো সেগুলো প্রকাশের সুযোগ থাকে না, এমন দু একটা বাদে জনসম্মুখে সব চুক্তি প্রকাশযোগ্য।